আপনারা কি জানেন যে বারো বছরের বেশি বয়সীদের জনপ্রতি প্রবেশ ফি একশো টাকা থেকে কমিয়ে করা হয়েছে মাত্র তিরিশ টাকা? আর বারো বছরের নিচে প্রতিজনের প্রবেশ ফি ছিল পঞ্চাশ টাকা, সেখান থেকে কমিয়ে ছয় থেকে বারো বছর বয়সীদের জন্য করা হয়েছে মাত্র পনেরো টাকা।
কা
আর পাঁচ বছর বয়সী শিশুদের তো কোনো ফি প্রয়োজন নেই।
টাকা
আবার শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা একশো জন পর্যন্ত শিক্ষার্থীর দলগত ফি হবে মাত্র এক হাজার টাকা। কি আমি কোন জায়গার কথা বলতেছি সেটা হয়তো বা এখন পর্যন্ত বুঝতে পারেননি, তাই না? আসলে আমি বোটানিক্যাল গার্ডেনের কথা বলতেছি, যেখানে এত বড় বড় সুযোগ রয়েছে, মাত্র তিরিশ টাকায় আমি যতক্ষণ খুশি ততক্ষণ ঘুরতে পারবো, তাও আবার এত সুন্দর একটা জায়গায়, তাহলে মিস কেন করব বলেন? ঠান্ডা তো পড়েই গেল, তাই ঠান্ডাকে উপেক্ষা করে ভ্রমণ করে আসলাম মিরপুরে অবস্থিত বাংলাদেশের জাতীয় উদ্ভিদ উদ্যান বা সবার কাছে পরিচিত বোটানিক্যাল গার্ডেন থেকে।
থেকে
ভ্রমণের শুরুতে আগে এইটা বলে নিই যে এই বোটানিক্যাল গার্ডেন নিয়ে অনেকেরই নেতিবাচক ধারণা রয়েছে। আমি যখন গতবার গিয়েছিলাম তখন অনেকে অনেক কথাই বলেছিলেন, তাই আজকে আমি আবার ভ্রমণে চলে গেলাম যে আজকের ভ্রমণে আমি দেখার চেষ্টা করব মানুষের মনে সেই নেতিবাচক ধারণার কতটুকুই বা এখানে বাস্তবে রয়েছে।
তাই
আমি সকাল প্রায় দশটা চল্লিশ মিনিটে বোটানিক্যাল গার্ডেনে গিয়ে পৌঁছাইলাম। জাতীয় এই উদ্যানটি সপ্তাহে সাত দিন সূর্যোদয় হইতে সূর্যাস্ত পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে। এই বোটানিক্যাল গার্ডেন এবং জাতীয় চিড়িয়াখানার প্রধান গেট দুটোই পাশাপাশি রয়েছে। আপনাকে প্রথমে টিকিট কেটে দেন গার্ডেনে প্রবেশ করতে হবে। গেট দিয়ে উদ্ভিদ উদ্যানে প্রবেশের পর আপনাকে হাতের ডান দিকে যেতে হবে, এরপর বাঁ দিকে মোড় নিয়ে সোজা হেঁটে যাবেন। আর দুই পাশে দেখবেন নানা প্রজাতির ফুল এবং অন্যান্য গাছগাছালি রয়েছে। আর তখনই ডানে মোড় নেওয়ার সময় দেখতে পাবেন উদ্ভিদ উদ্যানের ছোট্ট একটা ম্যাপ রয়েছে, তার কিছুটা সামনেই দুই পাশে সাইনবোর্ডে উদ্যান সম্পর্কে নানান তথ্য দেয়া রয়েছে। এরপর হাতের বাঁদিকে দেখতে পাবেন বিশাল এক সুদৃশ্য গোলাপ বাগান। এখানে আকর্ষণীয় সুদৃশ্য লাল গোলাপের পাশাপাশি বিরল প্রজাতির double delight, Taj Mahal perfect, standard rose বিভিন্ন ধরনের গোলাপের সমারোহ রয়েছে। এবার কিছুটা হেঁটে গেলে সামনে ডান পাশে আঁকাবাঁকা ছোট লেক দেখতে পাবেন। এখানে লেকের মাঝখানে ছোট একটি দ্বীপ রয়েছে যা একটি ব্রিজের মাধ্যমে যুক্ত হয়েছে। এই লেকের পাশে অনেক কাপলরাই বসে থাকে, বসে আড্ডা দেয়। এখানে কিন্তু ফ্যামিলিরাও চাইলে যাইতে পারে। এখানে নিয়েই মানুষের হাজার অভিযোগ থাকে, কিন্তু মানুষ যেটা ধারণা করে সেখানে এমন কিছুই নাই। আপনারা চাইলে ঘুরে দেখে আসতে পারেন।
এর
এরপর কিছুটা এগিয়ে গেলে দর্শনার্থীদের জন্য বিশ্রামাগার দেখতে পাবেন। আসলে আমি আর আমার দুই ফ্রেন্ড আমরা তিনজনে মিলে গার্ডেনে প্রবেশ করেছিলাম মাত্র তিরিশ মিনিটের জন্য, যার জন্য সম্পূর্ণ জায়গার ভিডিও ক্লিপসগুলো নিতে পারিনি। কিন্তু আমি এটা বলতে পারি যে আপনি তিরিশ টাকা দিয়ে প্রবেশ করে এখানে কখনোই লস খাবেন না, উল্টো অনেক এনজয় করতে পারবেন। আশেপাশের পরিবেশটা আপনার মনে হবে যে আপনি গ্রামের বাড়িতে ঘুরতে গিয়েছেন। বিশেষ করে এখানে আপনারা চাইলে পরিবারের সাথে আড্ডা অথবা ফ্রেন্ড সার্কেলের সাথে পাঁচ সাতজন অথবা দশ বারো জন নিয়ে একসাথে আড্ডা দিতে পারবেন। জায়গাটা এতটাই সুন্দর আর এতটাই ভালো লাগবে আপনাদের আড্ডা দিতে।